এলাকাবাসী আপনারা জানেন এই ক্লান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ জন্য দায়িত্বরত আছে এর ধারাবাহিকতায় আপনাদের এলাকা বা আপনাদের প্রতিবেশী কেউ যদি কোন প্রকার নৃত্যরাজ ভাঙচুর অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের হুমকি দামকি যদি দিয়ে থাকে এবং আপনাদের পাশে যারা সংখ্যালঘু আছে তাদেরকে কোন হুমকি এবং তাদের ঘর বা বিভিন্ন জিনিস উচ্ছেদ করার কোন পরিকল্পনা করে দয়া করে আপনারা আমাদেরকে অবগত করবেন আমরা সোনাগাছি মডেল থানায় আছি এবং আমরা ইনশাল্লাহ প্রশাসনের সহায়তা আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব আপনারা সকলে ভাই ভাই কেউ হানাহানি মারামারি কাটাকাটির মধ্যে আমাদের কাছে রাজনৈতিক পরিচয় নাই দুষ্কৃতকারী সে অপরাধী সে কোন দলের হতে পারে না অতএব আমরা চাই দেশের শান্তি আর বাংলাদেশ সেনাবাহিনী অবশ্যই দেশের শান্তির জন্য সর্বদা নিয়োজিত আছে إن شاء الله <سؤال> السلام <سؤال> عليكم ورحمة الله <سؤال> وبركاته.